চুরি করে মানে ভিডিওটা করেছি। তো সামনে নদীটা পার করলাম, নদীটা পার করেই হচ্ছে একদম এদিকে হচ্ছে এটা রাম সীতার মন্দির।
তো এখন আমরা রয়েছি একদম বাঁশের ব্রিজের ওপরে। হ্যালো বন্ধুরা, সবাইকে welcome আরও একটা নতুন ব্লগে। তো আজকে থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো কোথায় যাচ্ছি। হ্যাঁ, আজকে যাচ্ছি হচ্ছে আমাদের নদিয়া এবং এশিয়ার বৃহত্তম শিব মন্দির, সেটা হচ্ছে shibnibas. তো চলো আজকে ব্লগটা এখানে স্টার্ট করি আর তোমাদেরকে শিবনিবাসটা পুরো আজকে ঘুরিয়ে দেখাবো। তো চলে এসেছি একদম মাজদিয়া স্টেশনের কাছে, দেখতে দেখতে তোমাদের সাথে কথা বলতে বলতে। চলো নামা যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে যেতে হয়।
তো মাজদিয়া স্টেশন থেকে নেমেই একদম এটা হচ্ছে স্টেশন, আর এই দিকে ডান দিকে বেরিয়ে গেলে হচ্ছে তোমাদের একদম এশিয়ার বৃহত্তম শিব ঠাকুর shibnibas সেটা পড়বে। আমরা স্টেশন থেকে টোটো ভাড়া করে এসেছিলাম হচ্ছে চূর্ণির যে পুরনো ব্রিজ আছে সেইখানে, এবং সেখান থেকে আমরা এখন এই ব্রিজটা 3 টাকা ভাড়া দিয়ে পার হবো, ওপারে যাবো। তো এটা হচ্ছে পুরোটাই বাঁশের ব্রিজ, এর উপর দিয়ে গিয়ে আমাদের একদম ওপারে গেলেই হচ্ছে শিবনিবাসের মন্দির। চলো আস্তে আস্তে যাই আর তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে চূর্ণী নদী। তো চূর্ণী হচ্ছে গঙ্গারই একটা শাখা নদী, সেইটার উপর দিয়ে এখন যাবো একদম শিবনিবাসের উদ্দেশ্যে। চলো আস্তে আস্তে শিবনিবাসের দিকে যাই। তো দেখো এখন আমরা ব্রিজের ওপর চলে এসেছি, অনেক মানুষজন কিন্তু যাতায়াত করছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এই চূর্ণী নদীটাই একদম মানে মাঝদিয়ার এই পারে চূর্ণী নদীর ওপারে গেলেই হচ্ছে shibnibas মন্দির। প্রচুর মানুষ কিন্তু কেউ কেউ যাচ্ছেন, কেউ কেউ আসছেন ঠাকুরের মন্দির দর্শন করে, অনেকে ফিরে আসছেন, অনেকে আবার যাচ্ছে আমাদের মতো। তো এটা একটা বেশ নতুনত্ব এক্সপিরিয়েন্স হলো আমার বাঁশের ব্রিজে। তো সামনে নদীটা পার করলাম, নদীটা পার করেই হচ্ছে একদম শিবনিবাসের মন্দির। চলো আস্তে আস্তে তোমাদেরকে ভেতরে গিয়ে দেখাবো। দুটো শিব মন্দির কিন্তু একসাথে তৈরি করা ছিল, বাট একটা সংস্করণ হয়েছে, একটা হয়নি, তাই দুটো আলাদা রকম দেখতে লাগে। এদিকে হচ্ছে এটা রাম সীতার মন্দির। চলো আস্তে আস্তে ভেতরে যাবো শিব মন্দিরের ভেতরে। তোমরা যারা পুজো দেওয়ার জন্য আসবে, এখানে কিন্তু সব সামগ্রী পাওয়া যায় পুজোর, দেখতেই পাচ্ছ। তো একদম মন্দিরের সামনে চলে এসেছি, এবার তোমাদের ঠাকুরটা দেখাবো একটুখানি ভেতরে গিয়ে।
তো এই শিবনিবাসে যে শিব ঠাকুরটা আছে, এটা হচ্ছে এশিয়ার সবচেয়ে বৃহত্তম শিব মন্দির এবং মানে ঠাকুরের যে মূর্তিটা আছে শিবলিঙ্গটা, সেটাও সবচেয়ে বড় শিব তোমাদের দেখালাম। তো এবার চলো এদিকে এখন মানে শ্মশান আছে, তাই জন্য এখানে মরা, যেহেতু ওখানে মন্দির আছে তাই জন্য এখানে মরা নামায়। আর এটা হচ্ছে পুরনো মন্দির। তো দেখো এটা হচ্ছে পুরনো মন্দিরের ভেতরে কিন্তু একটা শিব মূর্তি আছে, এটা তোমাদেরকে দর্শন করাবো, চলো।
তো আমি এখন এলাম একদম ভেতরের দিকে, যেখানে ঠাকুরকে মানুষ পুজো দেয়, মানে যে সিঁড়ির মাধ্যমে উঠে ঠাকুরের মাথায় সবাই দুধ গঙ্গা জল ঢালে, কারণ ঠাকুর এতটা উচ্চতম যে মানুষ নর্মালভাবে হাত পায় না, তাই জন্য এরকম রেডি করে সিঁড়ি করে দেওয়া আছে যাতে ঠাকুরকে সবাই তার মাথায় দুধ গঙ্গা জল ঢালতে পারে ভালোভাবে।
তো দেখতে পাচ্ছ সবচেয়ে বড় শিবের এখন পুজো হচ্ছে, মানুষ কিন্তু শিব ঠাকুরের মাথায় জল ঢালছেন। তো রয়েছে একদম মন্দিরের ভেতরে, তোমাদেরকে দেখায় ঠাকুরটা কিন্তু একটা গোলাপ দিয়ে একজন সাজিয়েছে, বেশ অসাধারণ লাগছে। তো আমার সামনে রয়েছে একদম মেন মন্দির, তোমাদের সেটা দর্শন করা হচ্ছে। দেখো আগে এটাই ছিল, এখন ওটা নতুন করে করা হয়েছে। চলো ভেতরে যাই।
এই হচ্ছে শিবনিবাসের রাম সীতা মন্দির। তো এখানে কিন্তু ফটো তোলা নিষিদ্ধ আছে, আমি জাস্ট যেটুকু পারলাম তোমাদেরকে দর্শন করাচ্ছি। তো এখন আমরা চলে এসেছি একদম শিবনিবাসের যে নতুন ব্রিজ হয়েছে সেই ব্রিজের কাছে চলে এসেছি আমরা, আর পাশেই রয়েছে মহাশ্মশান।
তো এই রয়েছে shibnibas ব্রিজের নিচে হচ্ছে shibnibas মহাশ্মশান।
তো এটা হচ্ছে shibnibas শ্মশান, এটা শ্মশানকালী মন্দির, আর এইটা হচ্ছে শ্মশান একদম, কারণ পাশ দিয়ে হচ্ছে চূর্ণী নদী বয়ে যাচ্ছে।
তো এটা হচ্ছে shibnibas শ্মশান কালী মাতা, সেই মূর্তি তোমাদেরকে দর্শন করালাম, খুবই সুন্দর লাগলো দেখে আমার।
তো তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম shibnibas. তো মেনলি হচ্ছে রামশিলা মন্দিরে ফটো তোলা বা ভিডিও করা অ্যালাউ নেই, আমি তো চুরি করে মানে ভিডিওটা করেছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তো চলো সবাইকে বাই।